মুর্শিদাবাদের এক সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee তিনি বলেন যে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হলে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। সেই মুখ্যমন্ত্রীকেই আমরা দেখতে পেলাম যে দুদিন আগে কলকাতার রাজপথে আন্দোলনে নেমেছেন উড়িষ্যায় যাদেরকে মারধর করা হচ্ছে বাংলাদেশি বলে। তাহলে
দেখুন, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, ওনার মুখ আর মুখোশ কোনটা ঠিক সেটা আল্লাহ পাকই ভালো বলতে পারবে। কারণ উনি মুখে যেটা বলে কাজে সেটা করেন না, উনি মুখে যেটা বলে কাজে তার উল্টো করে, মুখে যেটা বলে তার বলে সতী সাবিত্রী বলে একটা কথা আছে সনাতন ধর্মে। তা উনি এত সতী সাবিত্রী যে উনাকে নিজের মুখে বলতে হয় Abhisheik Banerjee ভাইপো, অথচ Abhisheik Banerjee যখন দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে অ্যাক্সিডেন্ট হলো তখন ওনার চোখ দিয়ে মায়ের মতো অশ্রু ঝরছে। আজকেই মুখ্যমন্ত্রী ওয়াকফ কেলেঙ্কারি করে যখন মুর্শিদাবাদে দাঁড়িয়ে বলল ওয়াকফ নিয়ে যদি কেউ আন্দোলন করে দিল্লি চলে যাও, দিল্লি চলে যাও। আর আজকে উনি রাস্তায় নেমে আন্দোলন করছে। উনি কেন দিল্লি যাবেন না? হ্যাঁ, উনি কেন দিল্লি যাবেন না? অর্থাৎ নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি। এই মমতা ব্যানার্জিকে আমি বলতে চাই যে ওয়াকফের আন্দোলনটা তুমি বাংলার বুকে হতে দিলে না, ওয়াকফের আন্দোলনটা মুর্শিদাবাদে হতে দিলে না, ওয়াকফের আন্দোলনটা মুসলমানদেরকে তুমি স্তব্ধ করে দিলে, তাদের গণতান্ত্রিক অধিকার, আন্দোলন করা অধিকার, সেটা তুমি হরণ করে নিলে। অথচ ইয়াদ করো Mamata Banerjee, স্মরণ করো, 21 সালের আঁকড়া কি বলছে? 5 to 7% Hindu vote পেয়েছে আর 99% মুসলমান ভোট তুমি পেয়েছো জুজুর ভয় দেখিয়ে, বিজেপির জুজুর ভয় দেখিয়ে।
তখন তুমি কি বলেছিলে? মায়েরা, বুবুরা, খালারা, আপারা, আম্মা জানেরা, দাদা জানেরা, ফুপা জানেরা, আপনারা আমাকে ভোট দিন, তা নাহলে বিজেপি চলে আসবে, আর বিজেপি চলে এলে তোমাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেবে, তোমাদেরকে আফগানিস্তানে পাঠিয়ে দেবে, তোমাদের মসজিদে আজান দেয়া বন্ধ করে দেবে, তোমাদের গরু খোয়া বন্ধ করে দেবে। আর আজ বাংলার বুকে তুমি মুসলমানদের ভোটে জিতে মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, ডিম খাচ্ছে দারোগা বাবু। মুসলমানদের গণতান্ত্রিক অধিকারে লড়াইয়ে তুমি স্তব্ধ করে দিলে আর নিজে পায়দাল হাঁটছ। এই যে দুমুখ নীতি বাংলার মুসলমানরা ধরে ফেলেছে। আজকে Furfura Sharif এর আমি তোমাকে কেন দুমুখী নীতি বলছি, জবাব দিতে হবে Mamata Banerjee. অ্যাডভোকেট Ali Afjal Chand তোমার কাছে জবাব চাইছে, হাইকোর্টের উকিল তোমার কাছে জবাব চাইছে। যদি বাপের বেটি হবে, যদি এক বাপের পয়দা হবে, তাহলে আমার কথার জবাব দেবে। Furfura Sharif এর Naushad Siddiqui, মুসলমান লিবাস পরা, মাথায় টুপি পরা এমএলএ, তাকে তুমি 42 দিন জেল খাটিয়ে দিলে, তাকে তুমি 42 দিন জেল খাটিয়ে দিলে সিদ্দিকী বংশের। উল্টো দিকে Kashem Siddiqui, যে কিনা রাজপথে দাঁড়িয়ে বলল তৃণমূলের সবাই চোর চোর চোর, যারা মুসলমান তৃণমূল করে মরে গেলে জানাজা পড়া হবে না, তাদেরকে ঠ্যাং ধরে নবান্নে পাঠিয়ে দেওয়া হবে। সেই কাসেম সিদ্দিকীকে তুমি এখন বগলদাবা করে Kashem Siddiqui টুপি খুলে এখন তোমার সাথে হাঁটছে, তাকে জেনারেল সেক্রেটারি করে দিলে। তার পেছনে লাল আলো গাড়ি, ডায়ে পুলিশ বাঁয়ে পুলিশ, অর্থাৎ তোমাকে যে যত খিস্তি দিতে পারবে, যে যত তোমার মামাসি তুলতে পারবে, তাকে তুমি বড় পদ দাও। উদাহরণ আরেকটা দিচ্ছি, Kunal Ghosh, বাপমার নাম রেখেছে ছিনাল ঘোষ, 3.5 বছরের জেল খাটা আসামি। সে বলেছিল সাওদা নওদার টাকা সব কালীঘাটে আছে, পিজন ভ্যান বাজিয়ে বলেছিল মমতার চোর। তাকে তুমি পুষে রেখেছো। সে সোনো পাউডার মেখে প্রতিদিন টিভির সামনে বক্তব্য রাখে। আজকে বাংলার বুকে তামান্না, মুসলমান না? আজকে বিচার পেল না, আনিস খান খুন হলো, বিচার পেল না। আজকে বগটুইয়ে যে বাড়িগুলো আগুন দিয়ে ধরিয়ে দেওয়া হলো, তারা মুসলমানরা? আজকে বাংলার বুকে যত ভোট লুট করছে কারা? তুমি করাচ্ছ, ভোট লুট করাচ্ছ, বোম তুমি মারাচ্ছ। আজকে ভাঙড়ের বুকে মারছে মুসলমান, মরছে মুসলমান। 1 জানুয়ারি ভাঙড়ের বুকে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে মোচমানে মোচমানে কেলাকেলি, তৃণমূল তৃণমূলে কেলাকেলি, আরাবুল ভার্সেস শওকত মোল্লা। যে শওকত মোল্লাকে তুমি প্রশাসনিক বৈঠকে বলেছিল বোম মারো, সেই বোম মারা লোকটি তোমার কাছে প্রিয় হলো না। Kashem Siddiqui তোমাকে গাল দিল, Kashem Siddiqui তোমার কাছে প্রিয় হলো না। আর বাংলার মুসলমান ওয়াকফ নিয়ে যখন আন্দোলন করবে তখনও বলছে বন্ধ করো, বন্ধ করো, দিল্লি যাও। তোমাকে এবারে বাংলার মুসলমানরা ভোট প্রচারে এলে তোমার লোকেদেরকে, এমএলএদেরকে, যারা ভোট চাইতে আসবে মুসলমানদের কাছে, তাদেরকেও দিল্লি দেখিয়ে দেবে।